আসসালামু আলাইকুম। তো খুব কাছের এক ছোট ভাই, আদরের ছোট ভাই, সে প্রবাসে আছে। তা সে বলছিল যে কটিয়াদী শহরের একটা ভিডিও করতে ঘুরে ঘুরে। তো এই তো Bike দিয়ে একটু ঘুরবো, কটিয়াদী শহরটা একটু দেখাবো। তো কেমন হবে জানি না। তো ভাইয়া তোমার জন্য ভিডিওটা করা, তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা। কটিয়াদির বাইরে আছেন তাদেরও হয়তো ভিডিওটা ভালো লাগবে। চলুন শুরু করি।
তো এটা হচ্ছে কামারকোনার ভিতরে, এখান থেকে বের হচ্ছি, বের হওয়া আপনার একদম ইয়ামাহা শোরুমের সামনে, আর একদম বিশ্ব রোডে, কিশোরগঞ্জ টু ভৈরব কটিয়াদী হয়ে যে রাস্তাটা ওইখান দিয়ে উঠবো আর কি। তো আজকে হচ্ছে মেঘাচ্ছন্ন আকাশ, কালকে দিন আগে পর্যন্ত, কালকের দিন আগে রাত্রে প্রচন্ড বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টিতে ভেজা হয়েছে, ভেজে আমারও ঠান্ডা লেগে গেছে, প্রচন্ড ঠান্ডা। ঠান্ডার মধ্যে বের হয়েছি আজকে ভিডিও করার জন্যে। তো দেখেন দুপুরবেলাও তারপর ওই রকম, এখন বাজে দুপুর দুইটা, তারপরও এরকম আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হবে হবে ভাব। তো বৃষ্টি হয় নাই, বিকেলের দিকে হইলে হইতেও পারে, বলা যায় না। তো এখন হচ্ছে যে ধান কাটার মৌসুম, সবাই ধান কাটতেছে, এই দিক দিয়েও জমি জমা আছে অনেকের, ওই দিক দিয়েও কাজ করতেছে। হ্যাঁ, আবার নির্বাচনের প্রচারণা, নির্বাচনে কটিয়াদী গরম। হ্যাঁ, এই মার্কা আপনার ভাইস চেয়ারম্যান, তারপর হচ্ছে যে উপজেলা নির্বাচন চলতেছে আর কি, এই জন্যে একটু
সাহেব।
তো সবারই নিজ নিজ মার্কার প্রচারণা চলতেছে। আসলে নির্বাচন এমন একটা বিষয় যে জনগণের প্রতিনিধি, তারা জনগণের জন্য কাজ করে। তো এমন লোককে বাছাই করা উচিত যে কিনা নিঃস্বার্থভাবে জনগণের জন্য আপনার সরকারের কাছ থেকে যে বাজেটটা দেয় এটা আপনার জন জনগণের কাছে আপনার পৌঁছে দেয়, এরকম একজনকেই যোগ্য যোগ্য ব্যক্তিকে আপনার আপনার ভোট দেওয়া উচিত। তো এই যে রাস্তায় চলে আসলাম, আমাদের যে কিশোরগঞ্জ টু ভৈরব হাইওয়ে, এখানে এই যে আপনার ডান পাশ হচ্ছে আমাদের দাওয়াতুল হক মাদ্রাসা, আবার সেই সাথে হচ্ছে আপনার হাইওয়ে পুলিশ ফাঁড়ি, ভূমি অফিস যেটা, এখানে আমাদের একটা পরিচিত শহীদ মিনার আছে, এটাতে অনেক স্টোরি, আমাদের অনেক সময় আড্ডা দিছে এখানে। তো এখানে আর বসা হয় না এখন, বড় ভাইরা বসে না এখানে, আসলে একটা মানে আগের মতো এখানে আসা হয় না, যেহেতু এখানে বাউন্ডারি হয়ে গেছে, যেহেতু বাউন্ডারি হয়ে গেছে। এই যে এখন হচ্ছে চার রাস্তার মোড়, বাম পাশ দিয়ে ঢুকলাম, এটা হচ্ছে আপনার সিএমবি রোড, সিএমবি রোড দিয়ে একদম রিক্সা মোড়ে চলে গেছে। তো আমি এখান থেকে বাম দিকে যাব, বাম দিকে গিয়ে আপনার যে ইয়েটা আছে, আমাদের যে কলেজ মাঠটা আছে, কলেজ মাঠের এখানে যাব আর কি, কলেজ মাঠটা দেখানোর জন্যে। এই যে বাম পাশ হচ্ছে আপনার উপজেলা, এটা হচ্ছে উপজেলা রাস্তা। এই দিক দিয়ে আবার আমাদের যে কটিয়াদী থানা, এই থানায় যাওয়া যায়।
তারপর হচ্ছে আমাদের কলামল মসজিদ আছে এই রাস্তায়, মানে আমাদের কটিয়াদির মধ্যে সবচাইতে বড় মসজিদ যেটাকে বলা হয়। তারপর কলা মসজিদের মসজিদের সাথে আপনার ইয়ে আছে, যে আপনার কবরস্থান আছে। এটাতে অনেকে যায়, আমিও মাঝে মধ্যে যাই, গেলে ভালো লাগে কবরস্থান। আসলে আমাদের যে শেষ ঠিকানা যেটা, এখানে গেলে আসলে একটু মন নরম হয়। শয়তান তো সারাদিন আমাদের পিছনে লাগিয়ে আছে। এই যে ঢুকলাম আমাদের যে কলেজ মাঠ, আসলে এটা অনেক ইমোশনাল একটা ইমোশনাল ইমোশনের একটা জায়গা আমাদের। আমাদের আমরা এখানে এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে সন্ধ্যার পরে যে বেঞ্চগুলো দেখতেছেন, এখানে আপনার এক একটা গ্রুপ মানে এক একটা ব্যাচ এক একটা জায়গায় বসে সবাই, অনেকে বাইরে আছে, অনেকে দেশে আছে। আপনার বাড়িতে আসলে সবাই মিট আপ করে এই মাঠের মধ্যে। আমাদের অনেক ইমোশন কাজ করে এটার মধ্যে। দেখা গেছে অনেক বন্ধু বান্ধব আমরা একসাথে বসতাম, এখন অনেকেই নাই। হ্যাঁ, এই যে মাঠ, এখানে আসলে খেলাধুলা হইতো, এলাকার অনেকেই খেলাধুলা করতো, এখন দেখা গেছে অনেকেই এখন হচ্ছে <clears throat> অনেকে প্রবাসে চলে গেছে, আবার অনেক অনেক জায়গাতে চলে গেছে কর্মের খাতিরে। এই মাঠটাতে আমরাও একটা সময় যখন দুই হাজার এগারো তেরো এই সময় আমরা এখানে এই মাঠটাতে খেলাধুলা করতাম। আমাদের ব্যাচের যারা আছে বন্ধু বান্ধব সব এখানে ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম বৃষ্টির সময়। তো এই যে এটা হচ্ছে আমাদের লেক পার, লেক পার এই নামটা আসলে আমরাই দিছি আর কি। আমরা এসএসসি আগে আমরা এখানে বসতাম, তো এটার নাম দিছিলাম আমরা লেক পার। এটা হয়তো আমার বন্ধু বান্ধব যারা দেখতেছে তারা হয়তো বা জানে বিষয়টা। এখানে আমরা অনেক বসছি। এই যে এখন যাচ্ছে হচ্ছে কলেজ আর হচ্ছে আমাদের কটিয়াদী হাই স্কুলের মাঝখান দিয়ে। তো এই বাম পাশে হচ্ছে আমাদের কটিয়াদী কলেজ। এটা হচ্ছে আপনার রিক্সা মোড়ের রাস্তা, যেটা হচ্ছে আপনার কটিয়াদী বাজারে গেছে আর কি। হ্যাঁ, এখান দিয়ে আগে আগে এগুলো ওয়াল ছিল না, এখন এগুলো হয়েছে, আস্তে আস্তে কটিয়াদী উন্নত হচ্ছে। এখানে আপনার খুবই ভালো একটা আপনার দই পাওয়া যায়। হ্যাঁ, তো এখানে মাঝে মধ্যে আপনার আমরা দই খাইতে আসি এখানে। আর হচ্ছে রাস্তাটা ছোট, কিন্তু আপনার খুবই আপনার মাঝে মধ্যে যখন ঈদের সময় খুবই জ্যাম থাকে এই রাস্তাটায়। যে এখন যে রাস্তাটা দিয়ে যাইতেছি আর কি, আশেপাশে অনেকগুলা দোকান হয়েছে, ভালো ভালো দোকান হয়েছে। তো ব্যবসা বাণিজ্য অনেক ভালো হচ্ছে কটিয়াদিতে মাশাআল্লাহ। তারপর এখানের মানুষগুলো খুবই ভালো, হ্যাঁ, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ঝামেলা নাই। আমাদের কটিয়াদী শহরটা আসলে অনেক শান্ত একটা শহর, আমার কাছে অনেক ভালো লাগে। অন্যান্য এলাকাতে আপনার অনেক ঝামেলা, মারামারি, কাটাকাটি অনেক কিছু, কিন্তু আমাদের এলাকাতে টুকটাক এত বেশি নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানের মানুষগুলো অন্তত পক্ষে রেসপেক্ট করে চলে। আমি এখানে আছি তো আমি যতটুকু জানি আর কি। তো আসলে <clears throat> আমরাও বড় ভাইদের দেখলে অনেক সম্মান করি, এটাই উচিত। সম্মানটা আসলে একটা রুলসের ক্ষেত্রে একটা একটা চেইন মেনটেন করা ভালো, যে মুরব্বীদেরকে সম্মান করা বা বড়দেরকে সম্মান করা, এটা কিন্তু পারিবারিক শিক্ষা, এটাই সবার থাকা উচিত।
আর এই যে আমি এখন বাম পাশে যাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার থানার রাস্তা, কটিয়াদী থানার রাস্তা এটা। এটার বাম পাশে কিন্তু আপনার কলামূল মসজিদ। আর হ্যাঁ, এই যে অটো, অটো খুবই ঝামেলা করে, যেটা হচ্ছে যে আপনার ডানে বামে না তাকায় কিন্তু অটো ঘুরায় ফেলে, যেটা আসলে খুবই রিস্ক হয়ে যায়। কটিয়াদী সরকারি হসপিটাল পার হলাম। তো যেটা বলছিলাম অটো, এই যে দেখুন আবার এটা অটো ঘুরাইলে কিন্তু আপনার ডাইন বামে না তাকায় অটোটা ঘুরায় ফেলে, যেটার জন্য আপনার বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়। আমার ট্রাক বাস দেখলে ভয় লাগে না, ভয় লাগে অটো দেখলে। কিছু করার নেই আসলে, আপনার জীবিকার তাগিদে সবাই একটু চালাইতে পারলে কিন্তু অটো নিয়ে বের হয়ে যায়। আসলে এটা বলার কিছু নাই। এই যে চলে আসলাম এখন হচ্ছে আমাদের কটিয়াদী গার্লস স্কুলের সামনে, যেটা হচ্ছে আমাদের নদী। এখানে খুবই বাতাস, সন্ধ্যার পর প্রচন্ড বাতাস থাকে। আমরা সন্ধ্যার পর আসি এখানে বসার জন্যে। তো ওই জায়গাটাও অনেক পরিচিত একটা জায়গা কটিয়াদী মানুষের জন্যে, কটিয়াদির মানুষের জন্যে। যেখানে এই যে আমাদের ছোট বোনেরা পড়ে এখানে। তো এই যে ডান দিকে যাচ্ছি এখন আপনার যে নদীর বাঁধ যেটা বলে, বাঁধের এখানে। তো ডান পাশে কিন্তু বাঁধ দেয়া, যেটা আপনার ওইদিকে লোহাজুরি যে এটা ওই গ্রামের সাথে সংযুক্ত হয়েছে আর কি, ওইদিকে যাওয়া যায়। এখন যে রাস্তাটা দিয়ে যাইতেছি এটা হচ্ছে আপনার কটিয়াদী যে গ্রামীণ টাওয়ার, গ্রামীণ টাওয়ারের রাস্তাটা। আসলে আমাদের যে জায়গাটাতে চলাফেরা হয় বা যেখান দিয়ে আসলে আগে আড্ডা দিতাম, বসতাম, সেই জায়গাতে বেশিরভাগ ঘোরাফেরা হয়। তো সেদিকেই যাচ্ছি আর কি। আপনার গ্রামীণ টাওয়ারের রাস্তাটা হচ্ছে এটা। এটা আপনার গিয়ে ওই দিক দিয়ে আপনার ইয়েতে লাগছে আর কি, এই যে আপনার এই দিক দিয়ে বাজারে যাওয়া যায়, আবার ওই রাস্তা দিয়ে বাম পাশে আপনার বিশ্ব রোড, ওই পাশে ওঠা যায়। হ্যাঁ, আবার ডান পাশে গেলে হিরালশা মোড়, ওই রাস্তায় উঠলে গ্রামীণ টাওয়ার পার হয়ে। এখান দিয়ে অনেক স্মৃতি কটিয়াদী গ্রামীণ টাওয়ার, এই রাস্তাটা আসলে অনেক একটা পরিচিত রাস্তা আমাদের। এখান দিয়ে আগে বাড়িঘর কিছুই ছিল না, ডান বাই এখন জায়গা বিক্রি হচ্ছে, মানুষ বাড়তেছে আস্তে আস্তে, জায়গার দাম বৃদ্ধি হচ্ছে, মানুষ জমি বিক্রি করতেছে, অনেকে আপনার অনেকের টাকা পয়সা হচ্ছে, তারা জায়গা দিয়ে মধ্যে আপনার বিল্ডিং করতেছে, চারতলা পাঁচতলা এরকম বাসা করতেছে। তো আসলে এই জায়গাগুলো আগে খালি ছিল, এখন জায়গাগুলো এখন বাসা বাড়ি হচ্ছে। এই যে এই জায়গাটাও একটা সময় আমাদের যে শ্রদ্ধেয় মাহবুব স্যার উনি থাকতেন, একটা সময় আমি দেখতাম আর কি। তো উনিও এখানে এখন নাই, উনি অন্য একটা, উনি এখন আমাদের কটিয়াদী পাইলট বালক উচ্চ বিদ্যালয়ের মডেল, ওইটার এখন প্রিন্সিপাল হিসেবে, হেডমাস্টার হিসেবে দায়িত্বে আছেন। এই যে এখন যাচ্ছে হচ্ছে আপনার হিরাল মোড় দিয়ে বের হব, বের হয়ে আপনার সোজা বাজারের ভিতরে চলে যাব আর কি। তো এই যে এখন যাচ্ছি বাজারের ভিতর, দোকানপাট ডান বাঁয়ে শুধু দোকানপাট।
এই রাস্তাটা কিছুদিন আগে হয়েছে, এখান দিয়েও আগে পানি ছিল। তো আসলেই আস্তে আস্তে আপনার রাস্তাঘাট উন্নতি হচ্ছে, দেখে ভালো লাগে। এই যে এখন আমরা চলে যাব হচ্ছে সেই রিক্সা মোড়ের রাস্তায়। আগে ছোটবেলায় স্কুলে যেতাম সাইকেল দিয়ে, এদিক দিয়ে আসতাম সাইকেল দিয়ে যেতাম, এদিক দিয়ে আবার বাড়িতে যেতাম, বাস স্ট্যান্ড দিয়ে দিয়ে যেতাম। এই যে এটা হচ্ছে আপনার চাল মল বলা হয় আর কি, এখানে আপনার চাল বিক্রি হয়, চাল কিনতে পাওয়া যায়। এখানে আবার পাশে হচ্ছে গিয়ে বড় বাজার, পুরান বাজার যেটাকে বলে। ভিতরে আবার মুরগি মল আছে, ওইদিকে যাব না আজকে, কারণ ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আসলে আপনার স্কুল লাইফ, তারপর হচ্ছে যে আপনার হাই স্কুল, তারপর হচ্ছে কলেজ লাইফ। এরপর কিন্তু আমরা যখন স্কুলে পড়তাম, হাই স্কুলে যখন পড়তাম, তখন স্যাররা আমাদেরকে বুঝাইতো কি যে যখন তোমরা কলেজে উঠবা তখন তোমাদের কোনো টেনশন নাই, তোমরা শুধু খাতা পকেটে নিয়ে যাইবা আর আসবা, ঠিক আছে। কিন্তু দুইটা বছর কীভাবে যে কেটে গেল, খুবই আনন্দে কাটছে। কত কত মহব্বত বন্ধুদের সাথে, কত আনন্দ করলাম। এই আসলে ইন্টারমিডিয়েট সময়টা এমন একটা সময় যেটার পর আসলে ফ্রেন্ড সার্কেল, আসলে ফ্রেন্ড সার্কেলটা আপনার এক একজন এক একজন এক এক দিকে চলে যায়। যারা বিজনেস করে তারা তো হয়তো বাড়িতে থাকে সবার সাথে, কিন্তু অন্যান্য যারা আছে সবাই বিভিন্ন কাজে বিভিন্ন দিকে চলে যায়। অনেকে প্রবাসে চলে যায়, আবার অনেকে দেখা গেছে চাকরিতে চলে যায়, অনেকে এটা ওইটা, মানে কেউই বাড়িতে থাকে না, যে কোনো একটা কাজে চলে যায়। কারণ এমন তখন এমন একটা বয়স থাকে মানুষের, ছেলেদের এমন একটা বয়স থাকে যে ফ্যামিলির দায়িত্ব নিতে হয় আর কি, তখন আর ঘরে বসে থাকা যায় না। এমন একটা সময় আসলে ছেলেদের বয়সটা এরকম যে চাইলেই তারা বাড়িতে থাকতে পারে না। একটা সময় যখন ধরেন একটা কাজের জন্য বাড়ি থেকে বের হয়েছে তো হয়েছেই, আর অনেকে দেখা গেছে বাড়িতে ফেরাও হয় না, হ্যাঁ, সারাটা জীবনই বাহিরে বাহিরে কাটাতে হয়। তো এই হচ্ছে আমাদের কটিয়াদী শহর, ছোটখাটো একটা ভিডিও কটিয়াদী শহরের। এটা সিএমবি রোড। তো এই আপনার বাম পাশ দিয়ে যা যায় একদম গাজীপুরের রাস্তা, গাজীপুর যাওয়া যায়, হ্যাঁ, পাম্পের রাস্তা, আবার এদিক দিয়ে কিশোরগঞ্জ। তো এই তো, আর এটা অনেকে ফ্রেন্ড সার্কেল ছিল, সবাইকে অনেক মিস করি। এখন বাড়িতে আসলে দেখা গেছে যে একা একা ঘুরতে হয়, অনেকে থাকে না বাড়িতে, অনেকে চাইলেই পাওয়া যায় না, হ্যাঁ। তো আসলে এটা একটা কষ্টকর বিষয়, একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে সবাই দেখতে পারে। <laughs> তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।